এই যে বরাক ভ্যালির ঐতিহ্যবাহী তীর্থস্থান ভুবন বাবার মন্দির রয়েছে, সেই ভুবন বাবার মন্দিরে রাস্তায় এই ধরনের জঘন্য কাণ্ড করার সাহস কিভাবে পেল? গতকালকে
ভুবনতীর্থের হনুমান মন্দিরে পাশে ভিন্নধর্মী যুবক দলের আপত্তিকর মাংস রান্নার ঘটনা নিয়ে সরব বিভিন্ন সংগঠন, থানায় মামলা। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী ভুবনতীর্থের হনুমান মন্দিরে পাশের রাস্তায় ভিন্নধর্মী যুবক দলের আপত্তিকর মাংস রান্নার ঘটনা নিয়ে সরব হয়েছে বিভিন্ন সংগঠন। সোমবার বিষয়টি নিয়ে স্থানীয় কচুদরম থানায় সাতজনকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করে হনুমান মন্দির পরিচালনকারী আমড়াঘাট স্বেচ্ছাসেবী গ্রুপ। মামলা উল্লেখিত বয়ান মতে রবিবার আমড়াঘাট স্বেচ্ছাসেবী গ্রুপের সদস্যরা মন্দির থেকে ফেরার পথে মন্দিরের অনতিদূরে একদল যুবককে মাংস রান্না করতে দেখে আপত্তি জানান। আর এতে ভিন্নধর্মী যুবক দল তাদের সঙ্গে দুর্ব্যবহার করে ও সনাতন হিন্দু ধর্ম নিয়ে কটূক্তি করে বলে এজাহারের উল্লেখ করেন তার। তারা তীর্থে মাংস রান্না করার তীর্থের পবিত্রতা নষ্ট হচ্ছে ও ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে বলে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। সোমবার বিষয়টি নিয়ে সরব হন বিশ্ব হিন্দু পরিষদের জেলা কার্যকর্তা পিঙ্কু রুদ্র পাল, আমড়াঘাট স্বেচ্ছাসেবী গ্রুপের সায়ন পাল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পিনাক দাস, বিজেপির ধলাইয়ের কার্যকর্তা সমাজসেবী অমলেন্দু দাস প্রমুখ।
আমরা এইমাত্র কচুদরম থানায় এসে উপস্থিত হয়েছি। বড়ই দুঃখজনক ব্যাপার, গতকাল আর আনুমানিক 3:30-4 ঘটিকার সময় আমড়াঘাট স্বেচ্ছাসেবী যে গ্রুপ রয়েছে তাদের পরিচালিত হনুমান মন্দিরে কাজ সেরে যখন ফেরার পথে আনুমানিক 200 মিটার দূরত্বে রাস্তায় সোনাই এবং লোকেল একজন নাগাখালের মোট সাতজন মুসলমান যুবক এই ভুবন তীর্থের রাস্তায় মন্দিরের পাশে কি যেন মাংস রান্না করছিল। আপনারা জানেন, মন্দিরের পাশে মাংস রান্না নিষিদ্ধ, বেআইনিভাবে নিষিদ্ধ মাংস রান্না করছে। আমাদের স্বেচ্ছাসেবী গ্রুপের দুজন কর্মকর্তা যখন ওদেরকে নিষেধ করে বা কারণ জানতে চায়, তখন ওদের উদ্দেশ্যে ওরা হুঙ্কার দেয়, ধমকি ভরা হুঙ্কার দেয়, সাথে সনাতন ধর্ম সম্বন্ধে উল্টাসিধা কথা বলে। এই যে বরাক ভ্যালির ঐতিহ্যবাহী তীর্থস্থান ভুবন বাবার মন্দির রয়েছে, সেই ভুবন বাবার মন্দিরে রাস্তায় এই ধরনের জঘন্য কাণ্ড করার সাহস কিভাবে পেল? গতকালকে রাত্রে যখন কথাটি আমরা শুনতে পাই এবং সমস্ত সংগঠনের কাছে এই বার্তা আসে, আমরা আজ সকালে এসে কচুদরম থানায় এসে আমরা ওদের বিরুদ্ধে এফআইআর দেই। এই যে বিবাদী যারা রয়েছে তাদের মধ্যে রয়েছে বাইটি লস্কর, 2 নম্বরে রয়েছে সাদিক মজুমদার ওরফে শাহেদ, সাজিদ লস্কর, যার বাসা নাগাখাল, জুয়েল বড়ভূইয়া, সিরাজ লস্কর, মেহবুব লস্কর, আব্দুল নূর বড়ভূইয়া। সাতজন লোক বসে আর তীর্থস্থানের রাস্তায় বসে মন্দিরের নিকটে এই ধরনের জঘন্য কাণ্ডকে আমরা ধিক্কার জানাই। এই লাইভের মাধ্যমে, এই নিউজের মাধ্যমে আমরা প্রশাসনিক ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি, যাতে এই জঘন্য কাণ্ডে যারা যারা জড়িত তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হয়। ফোন যোগে আমরা আসামের বলিষ্ঠ মন্ত্রী সম্মানীয় কৌশিক রায় মহোদয়ের সাথে আলাপ হয়েছে। cachar জেলার বিজেপি জেলা সভাপতি রূপম সাহা মহোদয়ের সাথে কথা হয়েছে। আমরা এসপি মহোদয়ের নিকট হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এফআইআর দিয়েছি এবং আমরা অল্প কিছুক্ষণ পরে এসপি মহোদয়ের কাছে এই বিষয় নিয়ে যাব। আমাদের বিশ্বাস, প্রশাসন বলিষ্ঠ পদক্ষেপ নেবে এবং এই সাতজনকে খুব শীঘ্রই আটক করবে। আমাদের ভুবন তীর্থকে অপবিত্র করার অপপ্রয়াস করছে, এই ধরনের কাণ্ড আমরা কখনো মেনে নিতে পারবো না। তাই প্রশাসনের কাছে অনুরোধ, অতি সত্বর তাদেরকে অ্যারেস্ট করে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। আপনারা দেখতে পাচ্ছেন, আমার পাশেই রয়েছে স্বেচ্ছাসেবী গ্রুপের সায়ন পাল, তাকে ধমকি দিচ্ছে ওরা এবং সনাতন ধর্ম সম্বন্ধে অকথ্য গালিগালাজ, এটা আমরা কিছুতে মেনে নেব না। অল্প সময়ের মধ্যে প্রশাসন এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, আমরা আশাবাদী।